আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সখ থেকে আমি মাহফুজা আফরোজ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি morog pulao recipe দেখার জন্য। ঠান্ডা আবহাওয়ায় morog pulao খেতে কিন্তু দারুণ লাগে, আমার ছেলের তো খুবই প্রিয়। আর সেই সাথে morog pulao ranna করতে সময়ও লাগে খুবই কম। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। চলুন তাহলে মজার রেসিপিটা শুরু করা যাক। morog pulao ranna করার জন্য প্রথমে আমি চিকেনটাকে মেরিনেট করে নেব। আর সেই জন্যই প্রথমে আমি ১ কাপ টক দই নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ মরিচের গুঁড়ো আর ১ চা চামচ দিয়ে দিলাম আমি লবণ। এখন আমি এই উপকরণগুলো খুব ভালোভাবে বিট করে নিচ্ছি। দইটাকে খুব ভালোভাবে বিট করে নিতে হবে। ভালোভাবে বিট করা হয়ে গিয়েছে। চিকেনগুলো দিয়ে খুব ভালোভাবে মেখে ১০ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর এখানে আমি মুরগি নিয়েছি ২টা, প্রতিটা মুরগি ১ কেজির মতো। আর প্রতিটা মুরগিকে আমি ৪ পিস করে কেটে নিয়েছি। আপনারা ইচ্ছা করলে কিছু পিস ছোটও দিতে পারেন। চিকেনগুলো দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলো রেস্টে রেখে দিচ্ছি। চিকেনটাকে রান্না করার জন্য চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। হাফ কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ ঘি। আর এই ঘিটা দেওয়ার জন্য ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং হবে। এখন দিয়ে দিব কিছু মশলা। এখানে দারুচিনি নিয়েছি ৪ টুকরো, এলাচ নিয়েছি ৭-৮টা, কালো গোলমরিচ নিয়েছি ৭-৮টা, আর তেজপাতা নিয়েছি এখানে ৩টা। এখন এই মশলাগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা ছড়ানো পর্যন্ত অপেক্ষা করব। সুন্দর একটা অ্যারোমা ছড়িয়ে পড়েছে। এখন আমি এখানে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচিটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি খুব ভালোভাবে ভেজে নেব। সুন্দর কালার চলে এসেছে। একে একে এখন আমি মশলাগুলোকে দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আমি ১ টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি ১ টেবিল চামচ আদা বাটা। আদা রসুনটা একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি ২ টেবিল চামচ জিরা বাটা।
জিরা বাটাটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ বাদাম বাটা। আর এখানে আমি 5-6টা কাঠবাদাম আর 5-6টা কাজু বাদাম একসঙ্গে ভিজিয়ে বেটে নিয়েছি। আপনাদের হাতের কাছে যেই বাদামটা থাকবে সেটা এখানে ব্যবহার করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। এটা আমার বাসায় তৈরি করা গরম মশলার গুঁড়ো। এই মশলাটাও আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছুটা পানি দিয়ে দিলাম মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। মশলাটাকে ঢেকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি সেই মেরিনেট করা চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ঢেকে চিকেনটাকে কিছুক্ষণ রান্না করে নিব। চিকেন থেকে বেশ কিছুটা পানি উঠে এসেছে। এখন আমি চিকেনগুলোকে একটু উল্টিয়ে দিচ্ছি। চিকেনটা আমার উল্টিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন চিকেনটাকে এক পাশে রেখে অন্য আরেক পাশে চুলায় প্যান বসিয়ে দিব পোলাওটাকে রান্না করে নেওয়ার জন্য। চুলায় আমি প্যানটা বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেজপাতা দিয়ে দিলাম 3টা, দারুচিনি টুকরো দিয়ে দিলাম আমি 2টা, এলাচ দিয়ে দিলাম 4-5টা। মশলাগুলো থেকে সুন্দর একটা অ্যারোমা বের হয়েছে। এখন দিয়ে দিলাম এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা খুব বেশি ভাজবো না, অল্প ভেজেই আগে থেকে ধুয়ে রেখেছি আমি সুগন্ধি পোলার চাল। ভালোভাবে ধুয়ে পানি ঝরার জন্য একটা স্ট্রেনারে রেখে দিয়েছিলাম, সেই চালগুলোই এখন আমি দিয়ে দিলাম। আর এইখানে আমি চাল নিয়েছি 4 কাপ। চালগুলোকে খুব ভালোভাবে ভেজে নিব। এটা যেহেতু শাহী morog pulao, সেজন্য এখানে আমি শাহি জিরা দিয়ে দিব 1/4 চা চামচ। আর এই শাহি জিরাটা বাবুর্চিরাও কিন্তু ব্যবহার করে। চালটা আমার ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি দিয়ে দিব। চালের ডাবল পানি দিয়ে দিব এখানে। চাল যেহেতু আমি এখানে 4 কাপ ব্যবহার করেছি, পানি দিয়ে দিচ্ছি প্রথমে 7 কাপ আর 1 কাপ দুধ দিব। আপনারা ইচ্ছা করলে পুরোটাই পানি দিয়ে রান্না করতে পারেন।
আর দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ সুন্দর একটা ফ্লেভারের জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে মিশিয়ে পোলাওটাকে ঢেকে রান্না করব। আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমার রেসিপিগুলো কোথাও যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন। চিকেনের কিছুটা গ্রেভি আগে থেকেই মিশিয়ে পোলাওটাকে আরও কিছুক্ষণ দমে রাখবো। চিকেনে আমি এখন কয়েকটা আলু বোকারা আর কিছু কাঁচামরিচ দিয়ে দিব। চিকেনটা আমার হয়ে গিয়েছে। এখন আমি এখানে কিছু ডিম দিয়ে দিচ্ছি। ডিমগুলোর ভিতরেও যেন খুব ভালোভাবে গ্রেভিটা ঢুকে সেজন্য। চিকেনটা একেবারে রেডি হয়ে গিয়েছে। আর এদিক দিয়ে পোলাওটাও আমার হয়ে গিয়েছে। এখন আমি এখান থেকে কিছু অংশ পোলাও উঠিয়ে নেব লেয়ার করার জন্য। উঠিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলোকে বিছিয়ে দিচ্ছি। আমি যেহেতু দুইটা লেয়ার করব সেজন্য আর চিকেন এখানে দিচ্ছি না। এখন দিয়ে দেবো কিছু পেঁয়াজ বেরেস্তা। আর এই বেরেস্তাটা আমি আগে থেকেই রেডি করে রেখেছিলাম। কাজের সুবিধার্থে পেঁয়াজ বেরেস্তা আগে থেকে এভাবে রেডি করে আপনারা ফ্রিজে সংগ্রহ করে রাখতে পারেন। আপনারা ইচ্ছা করলে একটা লেয়ারই করতে পারেন। আর একটা লেয়ার করতে গেলে অবশ্যই সব চিকেনগুলো এখানেই দিয়ে দিতে হবে। আমি যেহেতু দুইটা লেয়ার করব সেজন্য আবারও কিছু পোলাও উপরে দিয়ে দিব। পোলাওটা দিয়ে ভালোভাবে বিছিয়ে নিচ্ছি। বিছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আবারও আগের মতো চিকেনগুলো উপর থেকে সুন্দরভাবে সাজিয়ে নেব। রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ড এবং ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা আমার রেসিপিগুলো ফেসবুক পেজ থেকে দেখেন তারা ফেসবুক পেজটাকে ফলো দিয়ে দিবেন। খুব ভালোভাবে আমি গ্রেভিটাকেও ছড়িয়ে দিচ্ছি।
আবারও পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। উপর থেকে পোলাওগুলো দিয়ে এখন চারিদিকে কিছুটা ঘি দিয়ে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভার ছড়ানোর জন্য। এই ঘিটা দিয়ে আরও 5 মিনিটের জন্য দমে রেখে দিব, তাহলেই মোরগ পোলাওটা আমার একেবারেই রেডি। এখন শুধু পরিবেশন করে খাওয়ার পালা। আপনারা অবশ্যই মোরগ পোলাওটা বাসায় ট্রাই করবেন, আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। আমি এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।